গুড নিউজ এভরিওয়ান, এবার বহরমপুর পঞ্চাননতলা রেলগেট ফ্লাইওভারের কাজ শুরু হয়ে গেল। এই পারের সমস্ত সমস্যার সমাধান শুরু হয়ে গেছে মাটি টেস্টিংয়ের কাজ। এবার দেখতেই পাচ্ছেন মাটি টেস্টিং ও পায়ের কাপ বসানোর কাজ ধুমধাম গতিতে চলছে। এই যে রেল লাইন লালগোলা কৃষ্ণনগর শাখায়, আর এই হচ্ছে সেই লেভেল ক্রসিং রেলগেট, যেখানে গেট পড়লে প্রচুর পরিমাণে যানজট লাগে। এবার অবশেষে দেখতেই পাচ্ছেন সমস্ত সমস্যা কাটিয়ে শুরু হয়ে গেল এবং ধুমধাম গতিতে কাজ। বন্ধুগণ, welcome to Bengal Top Vlog. Bengal Top ব্লগের এই ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুগণ, হ্যাঁ, আজ একটি গুড নিউজ নিয়ে চলে এলাম। হ্যাঁ, এই হচ্ছে পঞ্চাননতলা রেল ফ্লাইওভার ব্রিজ। ওই যে পঞ্চাননতলা লেভেল ক্রসিং রেলগেট দেখতে পাচ্ছেন। বহরমপুর শহরের একটি গুরুত্বপূর্ণ যে ফ্লাইওভার বা লেভেল ক্রসিং রেলগেট, সেটা হচ্ছে পঞ্চাননতলা। তার কারণ পঞ্চাননতলার রেলগেট যেটা, ওটা কিন্তু পুরনো 34 নম্বর জাতীয় সড়কের অংশ ছিল আগে। তো নতুন বাইপাস হয়ে যাওয়ার ফলে, বহরমপুর বাইপাস হয়ে যাওয়ার ফলে কিন্তু অনেকটা যানজট ক্লিয়ার হয়েছে। তো যানজট কমলেও কিন্তু এই যে টাউনের উপর দিয়ে চলে যাওয়া এই সড়ক গুরুত্বপূর্ণ, খুবই যানজট হয়। তারপরে এই পঞ্চাননতলা লেভেল ক্রসিং রেলগেটের এখানে ফ্লাইওভার নির্মাণের এই পরিকল্পনা কিন্তু আজকের না, এটা বহুদিনকের পুরনো। তো সেই কাজ বারবার শুরু হয় এবং বারে বারেই কিন্তু সেই ফ্লাইওভারের কাজ আটকে পড়ে যায়, বন্ধ হয়ে যায় বিভিন্ন রকম সমস্যায়, জমি জট, বিভিন্ন রকম অনেক সমস্যা ছিল। অবশেষে সমস্ত সমস্যার সমাধান কাটিয়ে এবার কিন্তু এই যে ফ্লাইওভারের এক পাশে, অর্থাৎ বিডিও অফিস যেদিকে বহরমপুর, সেই সাইডের যে পিলার কনস্ট্রাকশন কমপ্লিট হওয়ার পরে কিন্তু এই সাইডে কিন্তু যেখানে বসবাস করছিল লোকজন, অর্থাৎ এখানে একটা বস্তি টাইপের একটা হয়েছিল, তো তাদের জন্য কিন্তু এই দিক দিয়ে কিন্তু ফ্লাইওভারটা তৈরি করতে পারছিল না, আটকে ছিল। অবশেষে সমস্ত সমস্যার সমাধান করে বহরমপুর পৌরসভার উদ্যোগে, মানে যারা এখানে বসবাস করছিল তাদেরকে নিচে ফ্লাইওভার যেখানে হবে তার নিচে জায়গা দেওয়া হয়েছে এবং উপর দিয়ে এখন সব বাড়িঘর ভেঙে ফ্লাইওভারের কাজ চলছে, মাটি টেস্টিংয়ের কাজ চলছে, অর্থাৎ পায়ার কাপ বসানোর কাজ চলছে। আজকের ভিডিওতে সে আপডেট দেবো। এবার কিন্তু আশা করা যাচ্ছে যে আর কোনো সমস্যা হবে না, ফ্লাইওভারটা এবার পুরোপুরি সম্পূর্ণ হয়ে যাবে। আর এই কাজ কমপ্লিট হয়ে গেলে বহরমপুর শহরের মানচিত্র বদলে যাবে, কারণ যানজটের মুখে পড়তে হবে না। আর পঞ্চাননতলা এবার ফ্লাইওভার দিয়ে একদম সরাসরি বহরমপুর বাস স্ট্যান্ড থেকে একটানে বিডিও অফিসের পাশ দিয়ে একদম চলে যেতে পারবেন, একদম এদিকে ভাকুড়ি হয়ে একদম সেই ন্যাশনাল হাইওয়ে 12 নম্বর সড়কে উঠতে পারবেন। এবার এদিকে বিভিন্ন রকম জায়গা কিন্তু যাওয়া যাবে। তো বন্ধুগণ, এপারে যে সমস্যা ছিল সেই সমস্যার সমাধান বহরমপুর পৌরসভার উদ্যোগে তাদেরকে যে সমস্ত বস্তি বাড়িঘর ছিল তাদেরকে একদমই নিচে জায়গা দেওয়া হয়েছে এবং এখানে এবার শুরু হয়ে গেছে কাজ। দেখতেই পাচ্ছেন যে প্রথম পর্যায়ে কিন্তু মাটি টেস্টিং অর্থাৎ পায়ের কাপ বসানোর জন্য কাজ চলছে। আর এর উপর দিয়ে চলে যাবে একদম ফ্লাইওভার বহরমপুর বাস স্ট্যান্ডের কাছে গিয়ে একদম ঠেকবে। আর দেখতেই পাচ্ছেন যে কাজ এবার শুরু হওয়াতে অনেকেই কিন্তু খুশি। আর এই ফ্লাইওভার শুধু আজ না, দীর্ঘদিন ধরে কাজ চলছে। আর ওই পারে বিডিও অফিসের সাইডে তো কাজ অনেকটাই হয়ে পড়ে আছে, মানে পিলার কনস্ট্রাকশন হয়ে এখনও কিছু কিছু আধা ছোঁয়া কাজ হয়ে পড়ে আছে। তো এবার এই সাইডেও শুরু হলো কাজ। তো রেল লাইনের উপর দিয়ে ফ্লাইওভার হয়ে যাবে, যানজট মুক্ত হবে। তো চলুন একটু উপর থেকে ভিউ আপনাদের দেখিয়ে। তো উপর থেকে দেখতেই পাচ্ছেন যে ড্রোন শট, এই সাইডে সমস্ত বাড়িঘর বস্তি সব উঠে গিয়ে কিন্তু এবার শুরু হয়ে গেছে কাজ। আর দ্রুত গতিতে কাজ চলছে। এদিকে পায়ের কাপ বসানোর কাজ চলছে, অর্থাৎ মাটি টেস্টিং প্রথম পর্যায়ে সোয়েল টেস্টিংয়ের কাজ কমপ্লিট হয়ে গেলেই তারপরে শুরু হয়ে যাবে কাজ। আর সামনে যে বহরমপুর একদম বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের কাছে গিয়ে মানে এই যে রাস্তাটা সেটা কিন্তু একদমই ওখানে গিয়ে মিশবে। আর এই কাজটা কিন্তু একদমই খুবই দ্রুত গতিতে এবার সম্পূর্ণ করার টার্গেট। দেখা যাক কতদূর কী কাজ হয়। আর আপনাদের কী মতামত এ বিষয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তো প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং পরবর্তী লেটেস্ট আপডেটগুলো দেখার জন্য, এর পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই যদি Bengal Top Vlog এখনও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো কী করছেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করুন। তো ধন্যবাদ, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসবো।